সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি একদম বাংলার ঐতিহ্য, বাংলার ভালোবাসা কাঁথা স্টিচের কিছু কুর্তির কালেকশন, যেটা থাকবে একদম মালাই কটন, মালাই কটনের ওপর কাঁথা স্টিচের কাজ। আর তোমরা সবাই জানো কাঁথা স্টিচের কাজ মানে সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি করা। সাইজগুলো কিন্তু রয়েছে 44, 46 এই সাইজের, 48 পর্যন্ত সব রকম সাইজের অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাকে WhatsApp করো 9163289056 এই নাম্বারে। আর আমার কালেকশান যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটা লাইক এবং ফলো করে দিও এমন আরও সুন্দর সুন্দর কালেকশান দেখার জন্য। চলো আজকের জন্য টাটা।